আমি ফুটবল খেলতে এসেছি এই যে বিকেলের টাইমে। তো চারজন ফুটবল খেলছে এখানে। এই যে দেখো, আর একজন আসছে, আর একজন ওই যে জানলাতে আছে, আর এ কে শুয়ে আছে, ও একজন শুয়ে আছে।
তোমার কুকুর এসেছে, দেখো একটা কুকুর এসেছে। কুত্তার বাচ্চা।
এ ট্রলির মা এখানে আমার সাথে কি করছে কি জানি।
আর দেখুন এ বাচ্চা হয়েছে, কিন্তু
বাচ্চা হয়ে গেছে, মরে গেছে বোধহয়
একটা বাচ্চা বেঁচে আছে
মাত্র।
শুধু একটা বেঁচে আছে।
তাই জন্য কালকে কাঁদছিল, শোক মানাচ্ছিল আমাদের টলির মা।
কে আর
এ দেখো রোগা পাটকা ছেলে, অত খেয়েও মোটা হচ্ছে না।
হাই
এই দেখো সবাই চাইতে এসে গেছে, খাওয়া নিয়ে আনলে সবাই চাইতে এসে যায়।
দে দে দে।
আহ!
এই একটা হলো খেন্নি দেখা।